Bangladesh আবার একটা ওভার রেগুলেটেড কান্ট্রি, এত রেগুলেশন করতে করতে কেউ কোনো কাজ করতে পারে না। আবার অন্যদিকে জনগণের স্বার্থ সংরক্ষণে আপনাকে যারা ওয়াচডগ বডি আছে তাদেরকেও সততার মাধ্যমে, প্রফেশনালিজমের মাধ্যমে চালাতে হবে। এখানে বড় ধরনের সংস্কারের প্রয়োজন দেখা দেবে। আসলে সত্যিকার অর্থে Bangladesh এ কি এতগুলো ইন্স্যুরেন্স কোম্পানির দরকার ছিল? এই যে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো দলীয় বিবেচনায় দেওয়া হয়েছে, দলীয় বিবেচনায় ওই দলের লোকজনকে দিতে হবে, এই জন্য কি ইন্স্যুরেন্স কোম্পানি দিতে হবে? এই জন্য কি ব্যাংক দিতে হবে? ব্যাংকিং সেক্টরে একই অবস্থা, ব্যাংকের পর ব্যাংকের পর ব্যাংক দিয়ে গেছে। তৎকালীন ফাইন্যান্স মিনিস্টার নিজেই স্বীকার করেছে আমাকে এটা দলীয় বিবেচনায় দিতে হচ্ছে। আপনি চিন্তা করেন, একটা দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডে যেখানে সমস্ত দেশের আপনার উন্নয়ন জড়িত, অর্থনৈতিক উন্নয়ন জড়িত, সেখানে যদি আপনি দলীয় বিবেচনায় এসব কাজ করেন তাহলে সেই অর্থনীতি তো টিকে থাকতে পারে না, যেটা আজকে আমরা দেখতে পাচ্ছি। ব্যাংকিং সেক্টরে দেখেন, ইন্স্যুরেন্স সেক্টরে অনেককে দেখেন। এই জন্য জবাবদিহিতা ফিরিয়ে আনতে হবে। যেমন সরকারের জবাবদিহিতা ফিরিয়ে আনতে হবে, নির্বাচিত সরকারের মাধ্যমে আপনার কোম্পানিগুলোতেও জবাবদিহিতা আনতে হবে, অ্যাকাউন্টেবিলিটি থাকতে হবে। অ্যাকাউন্টেবিলিটি, জবাবদিহিতা ছাড়া কোনো দেশ চলতে পারে না, কোনো প্রতিষ্ঠান চলতে পারে না। এই বিবেচনাগুলোকে আমাদের মাথায় রাখতে হবে আগামী দিনের জন্য। পপুলার ইন্স্যুরেন্স কোম্পানি আমি আগেও বলেছি, আমরা এটা শুধু ইন্স্যুরেন্স আর ব্যাংকের মধ্যে না, আপনি ইউনিভার্সিটিগুলো থেকে টাকা লুটপাট করে প্রাইভেট ইউনিভার্সিটির নামে ইউনিভার্সিটি করেছে, প্রাইভেট ইউনিভার্সিটি, এখানে এটা কোনো লাভবান প্রতিষ্ঠান না। এটা আপনি শিক্ষানুরাগী হিসাবে বিনিয়োগ করবেন দেশের মানুষের শিক্ষার জন্য, সেইখানে পর্যন্ত ইউনিভার্সিটিগুলোতে টাকা পয়সার জবাবদিহিতা নেই। সুতরাং আগামীর Bangladesh গড়তে হলে প্রথমে জবাবদিহিতার আওতায় সকলকে আসতে হবে। এই কথাগুলো অবশ্যই আমরা সততার সাথে চালিয়ে এই জবাবদিহিতার বিষয়ের জন্য, কোম্পানির কে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই এই সমস্ত জায়গায় মনোযোগী হতে হবে সবাইকে। আমাদের একটা বিশ্বাস হয় কি জানেন, আমরা ইন্স্যুরেন্স কোম্পানিকে একটা ব্যাংক করি, মনে হয় আমি এটা মালিক হয়ে গেছি। আসলে কেউ মালিক না, পরিবার। আমার পরিবারে যেভাবে দায়িত্বশীল হতে হয়, কর্মচারীদের রেগুলেটর তাদেরকে দায়িত্ব, প্রতিদিনে চলবে সেই মন্ত্রণালয়কে দায়িত্বশীল হতে হবে, সেই মন্ত্রীকে দায়িত্বশীল হতে হবে। দায়িত্ব এক জায়গায় থাকে না, দায়িত্ব সব লেভেলে থাকতে হয়। সেটাই হচ্ছে সম্মিলিত দায়িত্বের মাধ্যমে একটা দেশ গড়া সম্ভব। সবাইকে ধন্যবাদ।